সকালটা হয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু তোমাদের সামনে আসার হচ্ছে না। আর প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের এই যে জোড়া দুটো মাছ, মাছ দুটো তাজা, বেশ হাঁ করছে আর নড়ে নড়ে উঠছে, বেশ ভালো লাগলো দেখতে। দেখো এই যে লেজটা নাড়াচ্ছে, দাঁড়া আমি রেখে নিই, ঠান্ডা তো ওদেরও কষ্ট হচ্ছে। দেখো কেমন নড়ছে। হ্যাঁ নড়। মাছ দেখা শুভ, বেশ তোমাদের দিনটা আজকে যেন ভালোভাবে কাটে সেই কামনা করেই শুরু করছি আজকের ভিডিওটি। Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকের দিনটা তোমাদের অনেক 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 ভালো কাটুক, আর আশা করছি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তাই চলো এক এক করে সব কাজকর্ম করি। আর তো মাছ তোমাদের দেখালাম, মাছটা কাটবো। চলো রান্নাবাড়ি করা শুরু করি, আর কি টিফিন করব সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি সকালের টিফিন নিয়ে। আর এত ঠান্ডার জন্য আজকে বাড়িতে কিছুই তৈরি করতে পারিনি, তাই বাজার থেকে যে পরোটা কিনে নিয়ে আসলাম আর ঘুগনি নিয়ে এসেছি। এই দেখো গরম গরম ঘুগনি, আলু আর ছোলার ডাল দিয়ে তৈরি করেছি। এটা ছেলেকে দিয়েছি আর আমি নিয়েছি, আর মায়ের জন্য তুলে রেখেছি। মা সকালে স্যুপ খেয়েছে, এর জন্য মা এখন খাবে না, একটু পরে খাবে। তা চলো আমরা টিফিনটা সেরে নিই, তারপর তো রান্নাবাড়ি করব, কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তা চলো পরোটাটা খেয়ে নিই। এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় সাড়ে দশটা বাজে, আর এখন করব সকালের টিফিন, দেখেছো? আর দুপুরের খাওয়া তাহলে কখন খাবো, সে কখন খাই সেটাও তোমরা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া সেরে রান্না করতে চলে এসেছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর আজকে রান্না করবো এই যে পালং শাক, দেখেছো কত বড় বড় পালং শাক এনেছে। এগুলো হচ্ছে শীষ পালন। এই পালং শাক দিয়ে ঘ্যাট রান্না করলে ভীষণ ভালো লাগে, তো সেটাই করবো আজকে। এই পালং শাকের ডাঁটাগুলো দেবো, আর উপর থেকে মানে কচি কচি দেখে একটা দুটো পাতা নেব, আর আলু দিয়ে করব। আর মাছের ঝোলটা করব আলু আর উচ্ছে দিয়ে। দেখো এই যে উচ্ছে এনেছে, লম্বা লম্বা করে উচ্ছে কেটে আলু দিয়ে মাছের ঝোল করব। তো চলো আমি সবজিগুলো কেটে গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে তারপরে আবার যদি সম্ভব হয় তাহলে আরেকবার তোমাদের দেখিয়ে দেবো, আর না হলে একদম রান্নার শেষে তোমরা তো দেখতেই পাবে রান্নাটা কেমন হলো। তো চলো গুছিয়ে নিই। আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়ে আমি দিয়ে আসি মায়ের ঘরে। এই যে ভাতটা করেছি, এখান থেকে আমি কিছুটা ভাত তুলে নিয়েছি, এর জন্য দেখো হাঁড়ির একদম নিচে পড়ে রয়েছে ভাত। এই যে আমাদের জন্য এই থালে করে বেড়ে নিয়েছি, ছেলের আর আমার জন্য। আর এদিকে রয়েছে এই যে মাছের ঝোল, উচ্ছে আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল করেছি। উচ্ছেটা আজকে ভেজে নিয়েছি, ভেজে নিলে তিতেটা একটু কম লাগে, এর জন্য উচ্ছেটা ভেজে নিয়ে তারপরে রান্না করলাম। আর এখানে করেছি মাছের মাথা দিয়ে মাছের তেল দিয়ে পালং শাকের ঘ্যাট। এটাও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি এখনো খেয়ে দেখিনি, কিন্তু এই গামলাটা তুললাম, প্রচণ্ড সুন্দর একটা সেন্ট বেরোলো। সব কাজকর্মগুলো একটু একটু করে সারবো, সেরে তারপরে স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো। আর সোয়েটারটা খুলবো এখন গায়ের থেকে। এই দেখো এদিকে রান্না করার এটো বাসনপত্র পড়ে রয়েছে, মানে রান্না করে এগুলো প্রতিদিনই আমার বেরোয়। গ্যাসটা মোটামুটি একটু মুছে নিয়েছি, এখন এই বাসনপত্রগুলো ধোবো, ধুয়ে ঘরটা ঝাড় দেবো। এই এইটুকু জায়গায় একটু নোংরা হয়েছে, তাছাড়া মোটামুটি পুরো ঘরটাই এখন পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই দেখো সকালবেলা বিছানাটা তুলে নিয়েছি সুন্দর করে, আর মোটামুটি ঘরটা ঝাড় পোছ দিয়ে পরিষ্কার করা আছে। জামা কাপড় টাপড় সব কিছুই এখন টিপটাপ করে গোছানো রয়েছে, শুধু বাইরের ওই জায়গাটুকুই একটু নোংরা রয়েছে। তো চলো আমি এই কাজটা করে নিয়ে তারপরে স্নান করে ফিরে আসছি। বাসনপত্র সব কিছু ধুয়ে ঘর ঝাড় দিয়ে চলে আসলাম। এই যে বাইরে একটু রোদ্রে বসেছি, আর এখন রোদ্রে বসে বসে তেল মাখবো মাথায়। মাথাটা শ্যাম্পু করেছিলাম, এখন দু তিন দিন তেল ছাড়া রয়েছি, এখন আর ভালো লাগছে না। তা ভাবলাম একটু ভালো করে তেল ঠেসে মাথার মধ্যে দিয়ে তারপরে স্নানটা করে আসি। তাই বসলাম রোদ্রে, রোদ্রে বসে বসে তেল নিতে বেশ ভালোই লাগে। তা তেলটা নিয়ে নিই। আর একটা ঠাকুমা এসেছিলো, ঠাকুমার সাথে এতক্ষণ গল্প করলাম। আমি যে তেলটা <laughs> ঘরে আনতে গিয়েছি আর ঠাকুমা চলে গেল। তা চলো তেলটা নিয়ে নিই। এই যে স্নান করে চলে আসলাম, আর ছেলেকে ওই যে ভাত দিয়ে দিচ্ছি, আমিও নিয়ে নিচ্ছি। আমাদের জন্য তুলে রেখেছি তো বাটিতে, এর জন্য হাত দিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। এই যে মাছের ঝোলটা নিয়ে নিয়েছি এই বাটিতে। তো চলো খাওয়াটা শুরু করি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে আজকে তেমন কোনো কাজ নেই, তাই ভাবছি কি করব কি করব। কাজ না করলে তো সময়ও কাটে না, কেননা কিছুদিন ধরে আমার সেলাইয়ের কাজটা বন্ধ রয়েছে। তোমরা মিস করছো আমার সেলাইয়ের কাজের কথাটা, শুনতে পাচ্ছ না। তাই ভেবেছি ওই পেছনে যে ওই যে ওয়ার্ড্রপটা রয়েছে ওটাতে একটু হাত দেবো আজকে। আজকে ওর ভিতরে যেসব জিনিসপত্রগুলো রয়েছে সব কিছু বের করে একটু মুছে পরিষ্কার করে ও ওটার প্রতিটা তাকে তাকে কাগজ দেবো, কারণ ওটা তো কাচের বাসনপত্র রাখতে গেলে, কাচের বাটি টাটি রাখতে গেলে অনেকটা আওয়াজ হয়। তা কাগজ দিলে সেই ভয়টা আর থাকবে না। তা ভেবেছি খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তারপরে আমি ওই কাজটা করব। তা চলো খেয়ে নিই তাড়াতাড়ি, খেয়ে ঠেয়ে তারপরে কাজ করতে করতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে একটা পেয়ারা কেটে নিয়ে রোদ্রে বসে বসে এতক্ষণ খেলাম, কিন্তু তাতেও শীত কমছে না। চলে আসলাম ঘরের ভিতরে। ঘরে এসে যেই হালকা এই কম্বলটা গায়ে দিয়ে নিয়েছি, আর আমার পাশে এসে আমার ছেলেও দেখো শুয়ে পড়লো। একটু পরেই আমি উঠে যাব, কেননা যে কাজটা বলেছি করব সেটা করবই, না করলে কাজটা পড়েই থাকবে। তাই একটু রেস্ট নেই, নিয়ে তারপরে যাবো এই কাজটা করতে। তাই চলো পরে আসছি।
এটা অ্যাপেল।
আর এটা কি? এটা
অ্যাপেল।
ঠিক করে বলো,
অ্যাপেল।
এটা অ্যাপেল?
হ্যাঁ।
তাই তুমি একটা অ্যাপেল খাবে? দাঁড়াও, এই যে আমাদের চারজনের জন্য চারটে অ্যাপেল এনেছি আমরা, তাই না? তোমাকে খাইয়ে দিই একটা অ্যাপেল। এই যে ও এখন হাতে করেই খাবে। এই যে তিনটে পাঁচটা এনেছিলাম, তার মধ্যে থেকে একটা খাওয়া হয়ে গেছে সকালবেলায়, আর এই যে চারটে তিনটে রয়েছে এখানে, আর ভাইজিকে একটা দিয়েছি। তো একটা আমি খেয়ে নিই, একটা ছেলেকে দেবো, আর একটা হয়তো মা খাবে। তো চলো আমারটা আমি তো খেয়ে নিই, এটাই করে খাই।
অসময়ে মিষ্টিটা আনার কারণ হচ্ছে গতকালকে যে মেলায় গিয়েছিলাম, মেলা থেকে মিষ্টি দেখে এসেছি। আর ছেলে বায়না করছে যে মিষ্টি তো নিয়ে আসলে না বাড়ি, যে অত দূর থেকে মিষ্টি আনা যায়, ওর জন্য আমাদের এখান থেকেই মিষ্টি কিনে নিয়েছি, তাই সেটাই খাচ্ছি। আর আমার ওয়ার্ড্রপটা গোছানো হয়ে গিয়েছে, আমি খেয়ে টেয়ে তারপর তোমাদের দেখিয়ে দেবো। বাইরেটা অন্ধকার, তাই একটু লাইট টাইট জ্বালিয়ে নিই, জ্বালিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কতটা গুছিয়েছি। এই দেখো আমার ওয়ার্ড্রপের অবস্থা, ইঁদুরে পায়খানা করে কি অবস্থা করেছে এখান দিয়ে, দেখেছো? এই দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা। আর এটা একদম এখানে রান্না করা হয় তো, সেই রান্নার কালিগুলো, তেল কালিগুলো এসে এসে এরকমভাবে এর মধ্যে জড়িয়ে গেছে। এগুলো সব এখন নামিয়ে আমি পরিষ্কার করে নেব। আর ভেতরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এর ভেতরটা তো মোটামুটি এখানে কাগজ পাতা রয়েছে, এটা একটুখানি মুছে নেবো শুধু হালকা করে। আর এই যে এইটার মধ্যে কাঁচ রয়েছে, এখানে কাগজ পাততে হবে। এগুলো সব নামিয়ে আমি এখন আবার সব কিছু গুছিয়ে নেব কাগজটা পেতে। আর দেখি নিচে আর্ধেক রয়েছে কাগজ পাতা, আর্ধেক নেই, এটা একটু গোছাবো। তা চলো আমি পুরোটা মুছে পরিষ্কার করে গুছিয়ে তারপরে আবার ফাইনালি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো সব কিছু নামিয়ে নিয়েছি এভাবে, এই যে এখান দিয়ে এক একটা করে গুছাচ্ছি আর এক একটা করে নামাচ্ছি। এগুলো সব আবার গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে আবার এই নিচের তাকটা নামাবো। তা চলো আমি একটা একটা করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে ফাইনালি তোমাদের দেখাচ্ছি। এই যে আমার ওয়ার্ড্রপ পরিষ্কার করা হয়ে গিয়েছে, এ দেখো এরকম হয়েছে। একটু জল দিয়ে সার্ফ দিয়ে ডললে হয়তো ভালো হতো, কিন্তু এখন সেটা আর করিনি, শুধু একটা কাপড় দিয়ে মুছেছি। এই দেখো পুরোটা এরকম করে গুছিয়েছি, ভিতরটা এরকম করে, আর উপরের কোটোগুলো একটু মুছে মুছে ওখানে রেখেছি। আর এদিকের এই গ্লাসগুলো এক লাইনে রেখেছি, কাপগুলো এক লাইনে রেখেছি, আর এই রেগুলার ইউজ করা কাপগুলো এক লাইনে রেখেছি যাতে আমার নিতে সুবিধা হয়। আর এই সাইডে প্লেট, বাটি, গ্লাস, চামচ, চামচগুলো সামনে রেখেছি। এভাবে গোছালাম। এর আগে যেভাবে গোছানো ছিল ওভাবে না ভীষণ অসুবিধা হতো, ভিতর থেকে জিনিস একটা টান দিয়ে আনতে গেলে সামনে জিনিসগুলো পড়ে যেত। আর এই যে নিচেরটা গুছিয়েছি এইভাবে, এই স্টিলের টিফিন বক্সগুলো এই সাইডে রেখেছি, আর ওই সাইডে তো ওই যে জল গরম করা ওইটা রয়েছে। নিচটাও ঠিক একই রকমভাবে নিচের কোটো টোটো যাবতীয় যা রয়েছে কাগজ পেতে দিয়ে এইভাবে গুছিয়েছি। তেলের বোতল টোতল যেগুলো রয়েছে এখানে রেখেছি।
মোটামুটি এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এক একদিন এক একটা গুছালে না দিব্যি ঘরটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, গুছানো হয়ে যায়। আর এগুলো গুছিয়ে আমার কতটা নোংরা বেরিয়েছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এতগুলো কোটো বেরিয়েছে, নোংরা কোটো। এগুলো ছড়ানো ছেটানো ছিল, কিন্তু এখন তো এগুলো পরিষ্কার করা যাবে না। সকালবেলা এগুলো ভালো করে সাবান দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। আর কিছু ছোলা ছিল, ভাবলাম যে এই কাজটাও করে রাখি। এই যে ছোলাটা আমি ভিজিয়ে নিলাম, যাতে সকালবেলা আমি ঝটপট করে সিদ্ধ করে নিতে পারি। মোটামুটি এ পর্যন্তই এখনকার কাজ করলাম। আর রাত্রের জন্য রুটি করতে হবে, সেটা করব। তাই চলো ভাইজির সাথে, ভাইজি এসেছে, ভাইজির সাথে একটু কচলা কচলি করি, একটু ইয়ার্কি আড্ডা মারি ওর সাথে, তারপরে আবার তোমাদের সাথে রাত্রে দেখা হচ্ছে। এই যে আটা মাখাতে চলে এসেছি। আর ছেলে প্রাইভেটে গিয়েছে, ও আসতে আসতে রুটি হয়ে যাবে, গরম গরম রুটি খেতে পারবে। রুটির সাথে করব আলু ভাজা। দুপুরের পালং শাকের ঘ্যাট, মাছের তরকারি সবই রয়েছে অল্প অল্প, কিন্তু আমার ছেলে ওগুলো কিছুই খাবে না, ও বলেছে আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খাবে। তো চলো আমি আটাটা মাখিয়ে রুটিটা তৈরি করি। আর এখন বাজে পৌনে নটা, ছেলে নটার মধ্যেই চলে আসবে, ততক্ষণ আমার রুটি বানানোও শুরু করে দেবো। আর এই দেখো এই সাইডটাও একটু আমি গুছিয়ে নিয়েছিলাম সে সময়, মানে এই জায়গাটা তো গোছানো থাকে না তেমন, সবসময় সব কিছু নামানো নেওয়া আনা করতে হয়, এর জন্য এই জায়গাটা পরিষ্কার রাখতেই পারি না। তবে একটু কোটোগুলো এই জায়গায় সাজিয়ে সাজিয়ে রেখেছি, এই যে নিচেরগুলো। আর এই সাইডে তো একটা সিলিন্ডার রয়েছে, জলের ডব রয়েছে এই যে এই সাইডে। আর এই যে হচ্ছে আমাদের আর একটা সিলিন্ডার রয়েছে। দেখো কত নোংরা লাগছে তাই না ভিডিওর মধ্যে। যাই হোক, আর শীতের মধ্যে আমি দেখো মাফলার পরে নিয়েছি, আর হচ্ছে সোয়েটার তো রয়েছে, তার উপরে একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, নইলে না থাকতে পারছি না, এমনি আমার প্রচণ্ড ঠান্ডা বেশি, আর কি করা যাবে। মোজা টোজা সব কিছুই পরে নিয়েছি। এতক্ষণ কম্বলের ভিতরে ঢুকেছিলাম, তা ভাবলাম যে কম্বলের ভিতরে ঢুকে থাকলে তো আর হবে না, খাবার তৈরি না করলে ছেলে এসে উল্টোপাল্টা বলবে, এর জন্য চলে আসলাম তাড়াতাড়ি রুটি করতে। তাই চলো রুটিটা বানিয়ে নিয়েও আসতে আসতে। আমার ছেলে বাড়ি চলে এসেছে প্রাইভেট থেকে, আর আমার জন্য নিয়ে এসেছে এই লজেন্সটা। এই লজেন্সটাই খেলাম। ও বলেছে মা লজেন্সটা চুষে খেয়ে তারপরে কামড় দেবে, আর আমি ওভাবে না লজেন্স খেতে পারি না, আমি মুখে লজেন্স দেওয়ার সাথে সাথে আগে কামড় দিয়ে লজেন্সটা ভেঙে নিয়ে তারপরে খাই। তো সেভাবেই খাচ্ছি। আর ও বলছে তুমি মুখে দিয়েই লজেন্সটা ভেঙে ফেললে, কিন্তু আমি মুখে দিলেই তো আমার মনে হয় কি দাঁতে কামড় দিয়ে আগে ভেঙে নিই তারপরে খাবো। তো এই যে রুটি এদিকে হয়ে যাচ্ছে, আর এই কটা রয়েছে, এই কটা রুটি বানাবো, বানিয়ে তারপরে আলুটা ভাজবো। আলু ভাজা হয়ে গেলে তারপরে খেতে বসে পড়বো। তা বানিয়ে নিই, বানিয়ে তারপরে আবার খাবার টেবিলে দেখা হচ্ছে। এই যে রুটি আলু ভাজা করে নিয়ে চলে এসেছি, আর সাথে কেটে নিয়েছি দু টুকরো পেঁয়াজ, এই যে এক টুকরো ছেলের এক টুকরো আমার। তো রুটিগুলো দিয়ে দিই ছেলেকে।
ওকে দিলাম তিনটে রুটি, আর আমি দুটো রুটি খাবো। এ কি, আমারও তো তিনটে রুটি, আমি তিনটে খাবো না, আমি দুটো খাবো। তোকে দিয়ে দিই।
আলু ভাজাটা তো হেভি হয়েছে দেখা যায়।
কালার কি একদম হলুদ টকটকে, একটু করকরা করকরা করে ভেজেছি।
এরকমই ভালো লাগে, যে ফ্রেঞ্চ ফ্রাই বলে সেরকম হয়েছে।
হ্যাঁ, পটেটো ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই বলে।
না, ফ্রেঞ্চ ফ্রাই।
তো যাই হোক, এখন তো আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলে লাইক করো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। তোমরা কমেন্ট কিন্তু অবশ্যই করবে, আর ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দেবো, প্রতিটা কমেন্টে যে যে কমেন্ট করবে সবার কমেন্টে রিপ্লাই দেবো। অবশ্যই তোমরা যে যে আমার ভিডিও দেখবে সবাই কিন্তু কমেন্ট করে তারপরে বেরোবে। তা চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।